নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনারা বাড়িতেই কিভাবে তুলসী পুজো করবেন, প্রত্যেক দিন কিভাবে করতে পারেন, কিংবা ধরুন আপনাদের তুলসী গাছটি শুকিয়ে গেছে, কোনো একটি নতুন গাছ আপনারা বসাবেন, তো সেই গাছটি কিভাবে বসিয়ে পুজো করে প্রতিষ্ঠা করবেন সেটাই আজকে আমি আপনার আমার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তুলসী গাছ সপ্তাহের বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার যদি আপনারা বাড়িতে লাগান সেটি অত্যন্ত শুভ। আবার অনেক তিথিতে কিন্তু তুলসী পাতা তুলতে নেই, যেরকম একাদশী তিথি, অমাবস্যা তিথিতে তুলসী পাতা তুলতে নেই এবং রবিবারেও তুলসী পাতা তুলতে নেই। তাহলে আজকে ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনারা প্রত্যেক দিন তুলসী পুজো করবেন অথবা যেদিন প্রতিষ্ঠা করবেন সেই দিন কিভাবে করবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাই। তার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, আমার পুজো ভালো লাগলে, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, আমি আমি আজকে নতুন গাছটা লাগিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে আমি নতুন আমার টবে আমি তুলসী প্রতিষ্ঠা করছি, তুলসী মাকে প্রতিষ্ঠা করছি। আমি একটু আলপনা দিয়েছি সামান্য, আর একটি চৌকির ওপরে লাল আসন পেতে তার উপরে তুলসী মাকে আমি বসিয়েছি। এইবার আমি প্রথমেই একটা ঘিয়ের প্রদীপ এবং ধূপ জেলে নেব। আর আমি এখানে শ্বেত মানে যেটা অশ্বমেধ চন্দন হয় সেটা নিয়েছি, আর এমনি শ্বেত চন্দন দুটোই আমি এখানে গুলে নিয়েছি। প্রথমেই আমি প্রদীপটি ধরিয়ে নেব। আপনারা চাইলে প্রত্যেক দিন সন্ধেবেলায় যে সন্ধে প্রদীপ দিতে হয় সেটা আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, এটি অত্যন্ত শুভ কিন্তু। আর যদি প্রত্যেক দিন সম্ভব না হয়, সপ্তাহে একটি দিন করে আপনারা অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। প্রথমেই আমি ঘিয়ের প্রদীপ দিয়ে একটু আরতি করছি। এইবার আমি তুলসী মাকে কেশর চন্দনের তিলক করে দেব। কেশর চন্দনের তিলক করার পরে আমি শ্বেত চন্দনের তিলক করে দেব।
তারপর একটি লাল ওড়না আমি তুলসী মাকে অর্পণ করব। তারপর আসনটি আমি একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এইবার আমি জল অর্পণ করব। তার জন্য আমি ঘটিতে একটু জল নিয়ে নিয়েছি, ঘটি পূর্ণ করে জল নিয়ে নিয়েছি, আর ফুল নিয়ে নিয়েছি, আর একটুখানি চন্দন আমি এর সাথে শ্বেতচন্দন আর একটুখানি কেশর চন্দন মিশিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি বন্ধুরা, আপনারা যদি চান তাহলে জলের যে ঝাড়া দেয় সেটাও আপনারা কিন্তু দিতে পারেন, সেটাও কিন্তু অত্যন্ত শুভ বৈশাখ মাসে জলের ঝাড়া দেওয়া। এবার আমি একটি মন্ত্র পড়তে পড়তে জল অর্পণ করব। তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এইবার আমি ফুল অর্পণ করছি। এবার আমি তুলসী মাকে ভোগ নিবেদন করব। তার জন্য আমি সামনে একটুখানি ফুল দিয়ে নিচ্ছি। আমি এখানে ভোগের মধ্যে নিয়েছি আতপ চাল এবং ছোলা ভেজানো আর সাদা বাতাসা। এটি তুলসী মায়ের ভীষণ পছন্দের একটি ভোগ। আর তার সাথে নিয়েছি মিষ্টি। আর আপনারা যে কোনো রকমের আপনারা মিষ্টি নিতে পারেন। আর যেহেতু এটা বৈশাখ মাস, গরমের মাস, অনেক রকম মরশুমি ফল পাওয়া যায়, ঠান্ডা ফল, সেগুলো মাকে আপনারা নিবেদন করতে পারেন। এখানে আমি এবার মাকে ভোগ নিবেদন করে দিচ্ছি।
এইবার আমি আরতি করে নেব। এইবার আমি হাত জোড় করে প্রণাম করব এবং পুজো গ্রহণের জন্য অনুরোধ জানাবো, আর আমার ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করব এবং প্রণাম মন্ত্র বলবো। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। আমার পুজো সম্পন্ন হলো বন্ধুরা। আমার চ্যানেলে তুলসী দেবীর জল ঢালার মন্ত্র, তুলসী দেবীর প্রণাম মন্ত্রের ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি তুলসী দেবীকে আপনার বাড়িতে কিভাবে প্রতিষ্ঠা করবেন। আর আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পুরো ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।